প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
সুধী দর্শকবৃন্দ, আপনারা এখন দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের মূল খবরে। আজ 4 জানুয়ারি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার সাদিপুর ইউনিয়নে গঙ্গাপুর বাজারস্থ কেন্দ্রীয় জামে মসজিদে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার পার্টিতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও সোনারগাঁ 3 আসনের এমপি ক্যান্ডিডেট জনাব প্রিন্সিপাল ডাক্তার মোহাম্মদ ইকবাল ভুইয়া। আর উপস্থিত ছিলেন সোনারগাঁ থানার জামাতে আমির মোহাম্মদ ইছহাক মিয়া সহ জামাত ইসলামের বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মীবর্গ। অনুষ্ঠানে দাওয়াতি মেহমান আলোচনায় বলেন, বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের জন্য ধৈর্য ধারণ করতে হবে। আর রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, সেহেতু বেশি বেশি কোরআন তেলাওয়াত করার আহ্বান জানান। প্রধান অতিথির দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে শেষ হয় ইফতার পার্টি। এদিকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক লিখিত বিবৃতিতে বলেন, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা ও কর্মী আওয়ামী লীগ নেতাদের মদদ দিলে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট ইত্যাদি পর্যায়ে নেতাকর্মীদের হুঁশিয়ারি করে একথা বলেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের এমনকি আত্মীয় বা গোষ্ঠীদেরকে বিএনপির নেতাকর্মীরা মদদ দিচ্ছেন, এমনকি সাথে করে নিয়ে ঘুরছেন, তাদের ব্যাপারে সুপারিশ করছেন, বাসায় গিয়ে সান্ত্বনা দিচ্ছেন, সেই সব বিএনপির নেতাকর্মী ও অঙ্গ সংগঠনকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে বলে ঘোষণা দিয়েছেন। সুপ্রিয় দর্শক, চলছে রোজার মাস, সিয়াম সাধনার মাস। সকলে রোজা রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আজ এ পর্যন্ত, খুদা হাফেজ।